ডায়মন্ড হারবারে তো প্রার্থী পাচ্ছেন ইডি ডাইরেক্টর দ্বারা, সিবিআই ডাইরেক্টর দ্বারা।
চোখ রাখো পরে খবরের দিকে। এজেন্সি ডিরেক্টরদেরই সরাসরি ভোট ময়দানে নামার চ্যালেঞ্জ অভিষেকের। চার কেন্দ্রে প্রার্থী পাচ্ছে না বিজেপি। ভোটে তারা E D, C B I, N I A, income tax কর্তারা। জনতার দরবারে লড়াই হোক, চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
যে মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে ইডি সিবিআই হয়ে প্রার্থী হয়ে দাঁড়া। ডায়মন্ড হারবারে তো প্রার্থী পাচ্ছেন ইডি ডাইরেক্টর দ্বারা, সিবিআই ডাইরেক্টর দ্বারা। অনেক লড়াই তো করেছে, অনেক কল্পী বাহকতা এদের করেছে। মেঘের আড়াল থেকে লড়াই করার দরকার নেই, সামনাসামনি লড়াই করুন। চারটে আসন খালি রয়েছে, আমি বলবো একটা ইনকাম ট্যাক্সের ডাইরেক্টর, একটা সিবিআই এর ডাইরেক্টর, একটা এনআইএ ডাইরেক্টর, একটা ইডির ডাইরেক্টর, এই চারটে লোককে দাঁড় করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই চ্যালেঞ্জ প্রসঙ্গে বিজেপি নেতা, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পাল্টা কি বলেছেন শোনাবো।
ডায়মন্ড হারবারে তো ভোট অনেক পরে আছে, তো অভিষেক ব্যানার্জির মতো ক্যান্ডিডেটের জন্য এত আগে থেকে ক্যান্ডিডেট দেওয়ার কি আছে? ভোটের সাত দিন আগে ক্যান্ডিডেট দিলেও হয়ে যাবে, লড়ে নেবে।
কে হরিদাস পাল বলছে? আমি বলবো কৃষ্ণ কল্যাণী যে সিটটায় পদত্যাগ করেছে ওখানে রাজীব কুমারকে প্রার্থী করে দিন, মুকুটমণিকে পদত্যাগ করতে হবে, সেখানে যদি কেউ থাকে আপনাদের পদ করে দেন। আর হরিকৃষ্ণ দ্বিবেদী আছে, আলাপন ব্যানার্জি আছে, বাগদাতে দাঁড় করিয়ে দেন, যদি ওটা এসসি রিজার্ভ হবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।